আজকে চলে এসেছি পার্টনারের ঘরে আরেকটা পুকুরে। দেখুন জায়গাটা খুবই সুন্দর জায়গা।
বেশ বেশ সুন্দর।
এই দেখুন খুব সুন্দর গ্রামের পরিবেশ। দেখুন পুকুরের পরিবেশও ভালো।
কালু তোরটা কোনটা কালু কালু কালু
দেখুন আমারটা খুঁটাচ্ছে, আমার খাড়াটা, এই খাড়াটা নতুন নিয়েছি, এটা খুঁটেছে। সাইপিনাস একটা ধরেছিলাম ছোট, ছেড়ে দিলাম।
এটা বড় মাছের কোটা।
দেখা যাক আজকে আর কি মাছ আসে। দেখুন বন্ধুরা, আজকে আছে সোমনাথ, রাজা দত্ত, আর ওদিকে আছে ভকম্ভা।
ও ছাড়
দেখা যাক আজকে কি মাছ আসে।
আচ্ছা লক্ষ্য ছাড়ি দেবো। জোর মার মার জোর।
আমারটা এখনো খুঁটাচ্ছে, দেখুন সেরকম যাবে নি, আরো ছোট করতে।
কেন আঙুল ছাড়ুটি কেন?
আঁকুলটা ছাড়া হয়েছে, দাঁড়া।
আঙুল ছাড়া যাবে না। আমারটাই তো গট্টে খাবে না,
দেখুন খুব সুন্দর পরিবেশ, কি মাছ খাচ্ছে আপনাদের দেখাবো।
ঝুঁকি ঠুঙ্গি
দেখুন অভিজ্ঞ শিকারি থ্রোটা করছে, দেখুন
নে।
অভিজ্ঞ শিকারি থ্রোটা দেখুন। এই দেখুন অভিজ্ঞ শিকারি থ্রো করে দিল, ধপাস করে পড়লো মাছ। বড় মাছ একবার হিট হবে। কান থেকে চুঙি বার করলো অভিজ্ঞ শিকারি, এবার লাগিয়ে দেবে। দেখুন বড় শিকারির এটা বৈশিষ্ট্য। আমারটা অনেকক্ষণ ধরেই খুঁটাচ্ছে, কি মাছ বুঝতে পারছি না।
কি মাছ সে বুঝতে পারছি।
সাইপিনাস প্রচুর রেখেছে এই পুকুরটাতে। এই দেখুন বজবজ করছে আমি যেখানে ফেলেছি,
যাই
মনে হয় সাইপিনাস আছে বড় সাইজের। দেখা যাক আছে কি লাগাতে পারি।
ওটা তোর কোনটা?
দেখুন বন্ধুরা, এই মাছটা আমি ধরলাম, এই সাইপিনাসটা। আবে আমার দিকে ছাটলু
এর চুঙ্গি দেখে আমি ছাটবাটা কোনটি
যুগে আমি খরপাটি সব ব্যাপারে ধারে সব ছাটা শুরু করে দিচ্ছে। দেখুন বন্ধুরা, এইটা এই মাছটা ধরেছি। এরা আজকে নেকাটি হয়ে বসছে দুজন, আমি দুটো ধরে নিয়েছি।
কাটি যাবে
আরও আপডেট থাক দেখতে হলে সাথে থাকুন, দেখতে থাকুন।
সাথে থাকবো।
দেখুন বন্ধুরা, ধরে নিয়েছে ঝুঁপিতে, আমার ঝুঁপিটায় ধরছে মাছ, তা ছিপে পড়ছে না। এই ধরলো সাইপিনাস বাচ্চা, সাইপিনাস বাচ্চা ধরেছে।
ও কালচুসি
যেসব নতুন নতুন খেলোয়াড় যারা, ওরা মাছে কটা ধরেছে গুনতি করে, বড় খেলোয়াড়টা গুনতি করে না।
মুহে মুতবো যখন,
এই জন্য আমার গুনতি নেই, অগন্তি মাছ আমার, আমার গন্তি নেই, অগন্তি মাছ।
মুহে যখন মুতবো,
বড় প্লেয়াররা অগন্তি মাছ গোনে না, ওরা মাছ গোনে না, ওরা মাছ ধরার ফিল্ডটাকে মজা নেয়, ওরা এই যে মাছ ধরার পরিবেশকে মজা নেয়।
যখন প্লেয়ার মুহে মুতে তখন ଟିକେ নেমসা নেমসা লাগে। এই যে দেখছু খেলা থোপ কি করছে কালু,
হ্যাঁ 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 আমি করছি।
লেলে এটা তার মিশিয়ে দে।
দেখুন এখন সূর্য প্রায় অস্তের পথে, খুব সুন্দর।
অখন ছাড়া কয়টা গুনতি করবে না।
দেখুন বন্ধুরা, সূর্য অস্তের পথে, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
রাজুয়া বিড়ি কাটে ধরে
মৃগেল সাত আটশো গ্রাম মৃগেল আছে।
দেখুন সুন্দরে।
হ্যাঁ? নর্মালি মৃগেলের সাত আটশো গ্রাম।
আমাদের পার্টনারও চলে এসছে, মানে যিনি গাড়িয়ার মালিক, উনি
হুম হুম।
পার্টনার বিড়ি লুকা ছাড়ি দিবে গান মারি।
মাছ ফাছ মাছ ফাছ কেউ গাঁড় ফাঁড় মেরে নিচ্ছে নাকি দেখতে এলো।
যদি মাছ মাছ কেউ গাড় মেরে দিচ্ছে নাকি?
দেখুন সমুর হাসিটা দেখুন, সমুর উল্টি গুনতি শুরু হয়ে গেছে এখন।
উল্টি গিনতি তোমার রে বোকা চোদা।
এই ঝুঁকিটা কি আর কাজ করে দেন?
পার্টনারের বন্ধু আছে,
হ্যাঁ।
এই ঘন্টাটা কিরকম হয়েছে কত কত দূর গেলি?
খুব সুন্দর দৃশ্য।